আমরা বিগত সময়গুলোতে দেখেছি সেনাবাহিনী জাতির ভরসার জায়গা, সেখানে তারা মানুষকে ধরে নিয়ে আয়না ঘর বানায়া ঠান্ডা মাথায় খুন করে পেট চিরে পেটের ভুঁড়ি বের করে সিমেন্টের বস্তা বেঁধে দিয়ে নদীতে তারা ডুবায় ডুবায় মেরেছে। এই অন্যায় অপকর্মগুলো যারা করেছে সবগুলোকে মানুষের মতন দেখা যায়, কিন্তু সত্যিকারে তারা মানুষ কি?
তারা মানুষ
সত্যিকারে তারা মানুষ?
তারা মানুষ।
মানুষকে মানুষের মতন যদি বানাতে হয়, মানুষের স্রষ্টা মানুষ বানানোর জন্য একটা মেডিসিন দিয়েছেন, একটা কিতাব দিয়েছেন, একটা ম্যাগনেট দিয়েছেন, একটা চুম্বক দিয়েছেন, একটা পরশ পাথর দিয়েছেন, একটা সিম কার্ড দিয়েছেন।
মানুষকে মানুষের মতো যদি বানাতে হয়, মানুষের স্রষ্টা মানুষ বানানোর জন্য একটা মেডিসিন দিয়েছেন, একটা চুম্বক দিয়েছেন, একটা পরশ পাথর দিয়েছেন, একটা সিম কার্ড দিয়েছেন।
মোবাইল যেই কোম্পানির হোক না কেন, যত কম দাম আর বেশি দামের হোক না কেন, সিম কার্ড যেটা ব্যবহার করবেন নেটওয়ার্ক ওটাই ধরবে।
মোবাইল যেই কোম্পানির হোক না কেন, যত কম দাম আর বেশি দামের হোক না কেন, যেটা ব্যবহার ওটাই ধরবে।
যেখানেই জন্ম নেক না কেন, যেই পরিবারেই জন্ম নেক না কেন, মেমোরি যদি মেমোরিতে যদি কোরআনুল কারীমটা ঢুকিয়ে দিতে পারেন, জান্নাতের নেটওয়ার্ক ধরবে, ডাক্তারি করবে, মাস্টারি করবে, ইঞ্জিনিয়ারি করবে, পথ হারাবে না।
যেই পরিবারেই জন্ম মাস্টারি করবে, ইঞ্জিনিয়ারিং করবে, পথ হারাবে না।
আল্লাহর বান্দা এই কোরআনের পথ অনুসরণ করে জান্নাতে চলে যাবে, ঠিক কিনা?
আল্লাহর বান্দা কোরআনের পথ অনুসরণ করে জান্নাতে।
আমরা যখন এখানে আসছিলাম রাস্তা চিনতে পারছিলাম না।
আমরা যখন এখানে আসছিলাম রাস্তা চিনতে পারছিলাম না, আপনাদের পোস্টারে জায়গার নাম লেখা থাকে, জায়গাটা লিখে গুগলে সার্চ দিয়ে কত কিলোমিটার দূরে, কয় ঘন্টা সময় লাগবে, রাস্তা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে, এরপর গাড়িটা কত স্পিডে চলছে, দিকের গ্রামের নাম কি, বাম দিকের গ্রামের নাম কি, আসলাম বাকি আছে দেখা দেয়।
আপনাদের পোস্টারে জায়গার নাম লেখা থাকে, তখন আমরা ওই জায়গাটা লিখে গুগলে সার্চ দিয়ে দেই কত কিলোমিটার দূরে, কয় ঘন্টা সময় লাগবে, রাস্তা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে, এরপর গাড়িটা কত স্পিডে চলছে, ডান দিকের গ্রামের নাম কি, বাম দিকের গ্রামের নাম কি, আসলাম কতটুকু, বাকি আছে কতটুকু, সবগুলো দেখায় দেয়। এই জন্য প্রিয় ভাইয়ার, আমাদের সবার বাড়ি তো জান্নাতে, বাবা আদম আর হাওয়ার সন্তান আমরা, জান্নাতে আমাদেরকে ফিরে যেতে হবে।
সবার বাড়ি তো জান্নাতে, বাবা আদম সন্তান আমরা জান্নাতে আমাদেরকে ফিরে যেতে হবে।
এই জন্য জান্নাতের লোকেশন দেওয়া আছে কোরআনে।
লোকেশন দেওয়া আছে কোরআনে, এই কোরআন ডাউনলোড করা থাকে, মেমোরিতে ডাউনলোড করে থাকে, এই মানুষটা যাই করুক না কেন, শেষে আবার জান্নাতে ফিরে যাবে।
এই কোরআনুল করিম যদি সিনায় ডাউনলোড করা থাকে, মেমোরিতে ডাউনলোড করে থাকে, এই মানুষটা দুনিয়াতে যাই করুক না কেন, দিন শেষে আবার আল্লাহর জান্নাতে ফিরে যাবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনুল করিম আরশে আজিমে ছিল, আরশে আজিমের দাম বেড়ে গিয়েছে।
প্রিয় ভাইয়েরা আমার, আরশে আজিমে ছিল, আরশে আজিমের দাম বেড়ে গিয়েছে।
ফেরেশতা নিয়ে এসেছেন মুআল্লিমুল মালাইকা, ফেরেশতার মাঝে তিনি সর্দার হয়ে গিয়েছে।
ফেরেশতা নিয়ে এসেছেন মালাইকা, ফেরেশতার সর্দার হয়ে গিয়েছে।
এই কোরআনুল করিম একটা পাথরের পাহাড়ে নাজিল হয়েছে, পাথরের পাহাড়টা আলোর পাহাড় হয়ে গিয়েছে।
এই কোরআনুল কারীম পাহাড়ে নাজিল হয়েছে, পাহাড় হয়ে গিয়েছে।
এই কোরআনুল করিম একটি মাসে নাজিল হয়েছে, রমজান মাসে, এগারো মাসের দামি হয়ে গিয়েছে।
কোরআনুল কারীম মাসে নাজিল হয়েছে, রমজান মাসে এগারো মাসের দামি হয়ে গিয়েছে।
এই কোরআনুল করিম একটি মোবারক রাত্রে নাজিল হয়েছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে কোরআন নাজিলের রাতের দাম আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছে।
রাত্রে নাজিল হয়েছে, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে নাজিলের রাতের আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছে।
আপনি যত দামি জমির দলিল হোক না কেন, কাগজ হোক না কেন, একটা দলিল যদি রাস্তায় পড়ে থাকে, কোটি টাকার দলিল, আপনার দলিল কুড়ায় নিয়ে আমি বাড়িতে গেলে আমার এক পয়সারও কোনো দাম নাই।
দামি জমির দলিল হোক না কেন, কাগজ হোক না কেন, রাস্তায় টাকার দলিল, আমার এক কোনো দাম
এই কোরআনুল এই কাগজটাকে সবাই লাথি দিয়ে চলে যায়, কিন্তু এই কোরআনুল কারীমের একটা আয়াত, একটা অক্ষর যদি, একটা আয়াত যদি লেখা থাকে, ওই কাগজের উপরে কোনো মুসলমানের সন্তান পা দিয়া যাইতে পারে, সঙ্গে সঙ্গে তুলে নেবে।
কাগজটাকে সবাই দিয়ে চলে যায়। একটা আয়াত, একটা অক্ষর যদি, একটা আয়াত যদি লেখা থাকে, ওই কাগজের উপরে কোনো মুসলমানের সন্তান
ঠোঁটে গালে চুমু দিবে, কপালে লাগাবে, মাথায় লাগাবে, বুকে লাগাবে।
গেলে কপালে লাগাবে, মাথায় লাগাবে, বুকে লাগাবে।
ছোট্ট একটা আয়াত যদি একটা কাগজের টুকরার দাম বাড়ায়া দিতে পারে, আমি আবার চ্যালেঞ্জ করে আপনাকে বলতে পারি, ছেলের দাম বাড়াবেন, মেয়ের দাম বাড়াবেন, ভাইয়ের দাম বাড়াবেন, বোনের দাম বাড়াবেন, নাতির দাম বাড়াবেন, নিজের দাম বাড়াবেন, ঘরের দাম বাড়াবেন, সমাজের দাম বাড়াবেন, রাষ্ট্রের দাম বাড়াবেন।
একটা আয়াত যদি একটা কাগজের টুকরার দাম বাড়ায় দিতে পারে, ছেলের দাম বাড়াবে, মেয়ের দাম ভাইয়ের দাম বাড়াবে, বাড়াবে, নিজের দাম বাড়াবে, ঘরের দাম বাড়াবে, সমাজের দাম বাড়াবে, রাষ্ট্রের দাম বাড়াবে।
প্রত্যেকটা জায়গায় কোরআনুল কারীমকে ঢুকায় দাও, সেটিং করে দাও, ফিটিং করে দাও, সব জায়গাতে রহমত বরকত আর শান্তি দেবেন কে?
প্রত্যেকটা জায়গায় ঢুকায় দাও, করে দাও, সব জায়গাতে রহমত।
এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআন থেকে জাতি যত দূরে সরে চলে গেছে, এ জাতির কপালে তত আযাব গজব আসতে শুরু করেছে, ঠিক কি না?
এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআন থেকে জাতি সরে চলে গেছে, এ জাতির কপালে আযাব
এই তো মাত্র তিরিশ বছর আগে যেদিন আমরা ডিজিটাল ছিলাম না, স্মার্ট ছিলাম না, আপডেট ছিলাম না, হাতে হাতে মোবাইল ফোন, ঘরে ঘরে কারেন্টের আলো, আর এত সুন্দর ফোর লাইনের রাস্তা ছিল না, কিন্তু আমাদের ঘরে কোরআনের তেলাওয়াত ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, নানি দাদির মাথায় কাপড় ছিল।
এই তো মাত্র তিরিশ বছর আগে আমরা ডিজিটাল স্মার্ট ছিলাম মোবাইল, আলো আর এত লাইনের রাস্তা ছিল না, কিন্তু আমাদের তেলাওয়াত ছিল, নামাজ ছিল, নানি দাদির মাথায় কাপড় ছিল।
সেই দিনের কথা বলছি, ভাঙা ঘরে মাসকালার ডালের তেলানি হয়েছে, এক বাড়ির তেলানির গন্ধ যেন গোটা গ্রামটা ছড়িয়ে পড়েছে।
সেই দিনের কথা বলছি, ভাঙা ঘরে মাসকালার তেলানি হয়েছে, এক
দাদুরা কথা বলুন ঠিক কিনা?
দাদুরা কথা বলুন ঠিক কিনা?
একদিন যদি আতপ চালের বিরিয়ানি খাওয়া হয়েছে,
খাওয়া হয়েছে,
কম করে হলো দুই দিন পর্যন্ত হাত থেকে সুঘ্রাণ ছড়িয়েছে।
দুই দিন পর্যন্ত হাত থেকে সুঘ্রাণ ছড়িয়েছে।
আপনার আমার পাশে তো যমুনার নদী, নানু আর দাদুরা জাল নিয়া বিলে নদীতে মাছ মারতে গিয়েছেন, মাছ মেরে বাড়িতে ফিরেছেন, পুকুরের ঘোলা পানি দিয়া অর্ধ পচা ইলিশের মাছ, লবণ থাকলে তেল নাই, তেল থাকলে আবার ঝাল দেওয়ার কথা মনে নাই, কিন্তু সত্য কথা মুখে ছিল, নামাজ ছিল, কোরআনের তেলাওয়াত ছিল।
আমার পাশে যমুনার নদী, আমার দাদুরা জাল নিয়া বিলে নদীতে মাছ মারতে গিয়েছেন, বাড়িতে ফিরেছেন, খোলা পানি দিয়া অর্ধ পচা ইলিশের মাছ, লবণ থাকলে তেল নাই, কথা মুখে ছিল, কোরআনের তেলাওয়াত ছিল, আগুন জ্বলত,
চুলাতে আগুন জ্বলতো, গুনগুন গুনগুন করে দরুদ শরীফের তেলাওয়াত তারা করত।
তেলাওয়াত তারা
ওই ভাঙা ঘরের মধ্যে বসে ইলিশ মাছ আর পান্তা ভাত একদিন খেলেও তিন দিন পর্যন্ত হাত থেকে সুঘ্রাণ পাওয়া যেত।
ঘরের মধ্যে বসে ইলিশ মাছ আর পান্তা ভাত একদিন খেলেও তিন দিন পর্যন্ত হাত থেকে পাওয়া যেত।
সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা।
নারী দাদিদের স্মৃতি চারণে পহেলা বৈশাখ উদযাপন করি।
ছয় টাকার কেজি ইলিশের মাছ ছয় হাজার টাকা দিয়ে সাগর থেকে আমদানি করে নিয়ে আসতেছি আমরা।
ছয় হাজার টাকা দিয়ে সাগর থেকে আমদানি করে নিয়ে আসতেছি আমরা।
নর্মাল চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা আমদানি করছি আমরা।
চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা আমদানি করছি।
সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা।
সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা।
কত যে উন্নতি করেছেন গুণে শেষ করতে পারবেন না।
করেছেন শেষ করতে পারবেন না।
ছয় হাজার টাকার কেজি ইলিশের মাছ রাঁধুনি গুঁড়া মশলা দিয়া গ্যাসের চুলায় বসে ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় রান্না করে।
ছয় হাজার টাকার গুঁড়া মশলা দিয়ে গ্যাসের চুলায় বসে ডিগ্রি পাস রকমারি কায়দায় রান্না করে।
রান্নার পর খাবার সময় নাকি নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ, কথা বলুন ঠিক কিনা?
খাবার সময় চেক করতে হয় ইলিশ না সিলভার।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইত মুয়াজ্জিন আজান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম। নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। এই তো মাত্র বিশ বছর আগে নানি দাদির বিয়ে হয়েছে। হাফ প্যান্ট পরা নানি দাদিকে নানু দাদুরা বিয়ে করেছিল। তখনকার জামানার নগদ পাঁচশো টাকা পণ দিয়ে বিয়ে করেছে। তাদের পেটে বারোটা পনেরোটা আঠারোটা সন্তান জন্ম নিয়েছে। একটা নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়ে? সব কটা সন্তানকে বুকের দুধ খাওয়ায় লালন পালন করেছেন। কোটার দুধ তো ছিলই না, গাভীর দুধ লাগতো না, বাচ্চা দুধ খেয়ে শেষ করতে পারতো না। কারণ কি? কারণ আমি জানি ওই দিনের ঘরগুলো ভাঙা ছিল, কিন্তু কলিজার মধ্যে আল্লাহর মহাব্বত, নবীর সুন্নতের ভালোবাসা ছিল। রাত যখন আটটা বেজে যেত, এশার নামাজ পড়ে আঁচল তুলে ধরে চোখের পানিগুলোকে ছেড়ে দিত। ওই ভাঙা ঘরগুলোতে রহমত আর বরকত চালু হয়ে যেত। এখন স্মার্ট আর ডিজিটাল হতে হতে ভাঙা ঘর বিল্ডিং বানিয়েছি, যাই নামাজ বিদায় করে সোফা সেট আমদানি করেছি, হাতের তসবি ফেলে দিয়া রিমোট টিপতে টিপতে রিমোটের বাটনকে বর্তমানে খোয়ায় ফেলতেছি। হিন্দুরা মন্দির থেকে উলু উলু ধ্বনি দেয়, আর মুসলমানের মা বোনেরা নামাজ বাদ দিয়া রিমোট টিপতে টিপতে ওইটাকে চালু করে দেয়। এখন মুসলমানের ঘর থেকে কোরআনের তেলাওয়াত শোনা যায় না, নামাজের কোনো শব্দ পাওয়া যায় না। মুসলমানের ঘর থেকে এখন কিরণমালা কটকটি পাখির আওয়াজ বের হয়। কথা বলুন ঠিক কিনা? আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, এই তো মাত্র পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে আপনারা আমার নানু দাদুরা অসুস্থ হয়েছেন। এত ডাক্তার নাই, ডিসপেন্সারি নাই, ঔষধ নাই, গাছের থেকে বিসমিল্লাহ বলে নিমের পাতা পেরেছে, দুই গ্লাস রস বানিয়েছেন, ঢক ঢক করে মেরে দিয়েছেন। পায়ে হেঁটে জামালপুর চলে গিয়েছেন, টাঙ্গাইল চলে গিয়েছেন, দেড়শো বছর টনটনা বেঁচে রয়েছিলেন। আমরা স্মার্ট হয়েছি, আমরা ডিজিটাল হয়েছি, আমরা প্রতিযোগিতা করে বহু উন্নতি করেছি।
প্রতিযোগিতা করে উন্নতি করেছি।
মূর্খ নানু আর দাদুরা তারা যদি দেড়শো বছর বেঁচে থাকে, আমরা প্রতিযোগিতা করে এখন কি তিনশো বছর বাঁচি?
আমার দাদুরা তারা যদি বেঁচে থাকে, তিনশো বছর বাঁচি।
ওয়াজ বোঝা যাচ্ছে না? উন্নতি যে করলাম ভাই, এই যে লম্বা টাইম উন্নতি করলাম, ওরা উন্নতি ছাড়া বাঁচেছিল দেড়শো বছর, আমরা উন্নতি করে তিনশো বছর বাঁচি।
সারা বাঁচছিল দেড়শো বছর, আমরা তিনশো বছর বাঁচি।
কই উন্নতি করলেন?
ওই উন্নতি করলেন,
এই খালি কয়েকটা আলো, হাতে একটা মোবাইল ফোন আর রাস্তা পথের উন্নতি।
কয়েকটা আলো, মোবাইল ফোন আর রাস্তা
এই উন্নতি আমি চাই না।
আমি চাই না।
আমার আতপ চালের বিরিয়ানির স্বাদ গেল কোথায়?
আমার
আমার নানু আর দাদুরা দেড়শো বছর বেঁচে ছিল, আমি কেন পঞ্চাশ বছরে বেকাচেকা হয়ে যায়?
আমার নানুয়ার দাদুরা দেড়শো বছর বেঁচে ছিল, আমি পঞ্চাশ বছরে একা চেকা হয়ে যায়।
মূল কথা হলো জাতি, এ জাতি যতদিন পর্যন্ত কোরআন সুন্নার সাথে ছিল, কোরআন সুন্নার পাশে ছিল, কোরআন সুন্নার কাছে ছিল, কোরআন সুন্নাকে মেনে চলতো, ততদিন পর্যন্ত জাতির উপরে রহমত আর বরকত ছিল।
কথা হলো এই জাতি যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহর সাথে ছিল, কোরআন সুন্নাহর পাশে ছিল, কোরআন সুন্নাহর কাছে ছিল, কোরআন সুন্নাহকে মেনে চলতো, ততদিন রহমত আর বরকত ছিল।
স্মার্ট, আপডেট আর ডিজিটাল হতে গিয়া কোরআন সুন্নাহ থেকে যতটা পরিমাণ দূরে চলে গেছে, আযাব গজব ততটাই আমাদেরকে চেপে ধরেছে।
স্মার্ট ডিজিটাল হতে গিয়া কোরআন সুন্নাহ থেকে পরিমাণ দূরে চলে গেছে, আযাব আমাদেরকে চেপে ধরেছে।
কথা বলুন ঠিক কিনা?